কোনো রান্না করতে গেলে সব উপকরণ যদি একদম গুছিয়ে সামনে নিয়ে দেন হচ্ছে রান্নাটা শুরু করা যায়, তাহলে কিন্তু মনে হয় যে ওই রান্নাটা অনেক বেশি সহজ হয়ে যায় আর একদম ঝটপট করা যায়। যেই কাজটা আধা ঘন্টায় হবে সেই কাজটা 15 মিনিটে শেষ হয়ে যায়। তো আজকে আমি চিকেন ফ্রাই করব একদমই ইজি ওয়েতে, আপনারা শুধু উপকরণগুলো আগে থেকে রেডি করে রাখবেন। তো শুরু করে দিচ্ছি। প্রথমে আমি আদা বাটা দিয়েছি, তারপর রসুন বাটা দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি একটা ডিম। তো এখানে আজকে মোটামুটি এখানে 1 কেজির মতো মাংস আছে, তো আমি একটা ডিমই দিয়েছি। এখানে হচ্ছে এখন দিচ্ছি হলুদের গুঁড়া, এটা আসলে আপনারা মাংস পরিমাণ মতো দিবেন। আর এখানে আমি বেশ কিছুটা শুকনা মরিচের গুঁড়া দিয়ে, মানে গুঁড়া মরিচের গুঁড়া দিব। তো এটা হচ্ছে ঝাল বুঝে, যেহেতু এটা স্পাইসি চিকেন ফ্রাই হবে। আর আমার কাছে মনে হয় এইভাবে একদম সব কিছু দিয়ে ম্যারিনেট করে নিলে রান্নাটা খুব বেশি ইজি হয়ে যায়। দিয়ে দিচ্ছি এখানে কালো গোলমরিচের গুঁড়া, এটাও পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস। তো লেবুর রসটা একদম টাটকা হলে সবচাইতে বেশি ভালো হয়। তো আমি লেবুর রসটাকে ভালোভাবে দিয়ে চিপ দিয়ে তারপর এখানে দিয়েছি আমি 3 পাতা দিব টমেটো সস। তো আমার টমেটো সসটা পাতা হিসেবে দিলে আপনারা এইভাবে দিতে পারেন, যে যতটুকু দিতে চান। তো আমার ঘরে আজকে পাতাই ছিল, তো আমি 3টা পাতা এখানে ইউজ করেছি। এই চিকেন ফ্রাইতে যদি টমেটো সসটা ইউজ করা হয় তাহলে এটা অনেক বেশি মজা হয়। টমেটো সসটা দিলে তো আসলে অন্যরকম একটা ফ্লেভার বা টেস্ট কাজ করে। বেশ কিছুটা টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি। তো টেস্টিং সল্ট যদি না থাকে না দিলেও চলে, বাট দিলে অনেক বেশি মজা হয়। টেস্টিং সল্টে 10 টাকা 15 টাকার পাতাও কিন্তু কিনতে পাওয়া যায়। এখানে দিয়ে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়া, যেটা প্যাকেট মশলা, সেটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে আমরা আর এখানে কিছুই দেওয়া লাগবে না এখন। ও না সরি, এখন হচ্ছে এখানে সয়া সস দিব। তো সয়া সসটা আমি একটু বেশি খেতে পছন্দ করি, তাই আমি যতটুকু আমার খেতে ভালো লাগে আমি ততটুকুই দিয়েছি। দেন এটাকে এখন একবারে মাখিয়ে নিব। উপকরণ কিন্তু কম না, কিন্তু সব কিছু যদি একবারে গুছিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু একদমই সহজ হয়ে যায়। তো এই কাজটা করতে আমার কিন্তু একদমই বেশি টাইম লাগেনি, সব কিছু দিতে যতটুকু সময় লাগে দেন মাখিয়ে এটাকে এখন রেস্টে রেখে দিব আমি যতটুকু হাতে সময় পান ভাজার আগ পর্যন্ত। আমি 2-3 ঘন্টা রেখে দিয়েছিলাম, আপনারা চাইলে ওভারনাইটও রাখতে পারেন। তো এখানে এখন দিয়ে দিচ্ছি আটা। তো আপনারা চাইলে এখানে আটা, ময়দাটা দিলে বেশি ভালো হয়। আমার ঘরে আজকে ময়দা আটা দুইটাই অল্প অল্প ছিল, তো আমি আটা ময়দা দুইটাই মিক্সড করে এখানে দিয়ে দিয়েছি। ময়দার পরিমাণে এখানে লবণ দিতে হবে। চিকেনের লবণটা কিন্তু ময়দার সাথে অ্যাডজাস্ট করলে হবে না, ময়দার জন্য আলাদা লবণ দিতে হবে। তো লবণটা একটু বুঝে দিবেন, পরে লাগলে ময়দাটা একটু টেস্ট করে দেখে নেবেন, যে আমি যেটা করি আর কি, দেখে নিই মুখে দিয়ে লবণটা ঠিক আছে কিনা। যদি ময়দা মুখে দিয়ে মনে হয় লবণ ঠিক আছে তাহলে কিন্তু একদম পারফেক্টলি হবে, নয়তো অনেক সময় বেশি বা কম হতে পারে। তো এখানে হচ্ছে বাকি যে ময়দাটুকু ছিল সেটুকু আমি দিয়ে দিয়েছি, সাথে একটু পানি দিয়ে এটাকে ভালোভাবে ম্যারিনেট করে নিয়ে দেন চলে আসছি চুলায় ভাজতে। তো দেখেন ময়দা গায়ে গায়ে একদম লেগে আছে। আর এই চিকেন ফ্রাইটা খেতে অনেক বেশি মজা হয়, টক ঝাল মিষ্টির মতো টমেটো সসের জন্য একটা টেস্ট চলে আসে। আর মাংসটা, এই চিকেন ফ্রাইটা আপনারা ভাজবেন একদমই অল্প আঁচ দিয়ে, নয়তো ওপরের কোটিংটা একদমই পুড়ে যাবে, ভেতরে সিদ্ধ হবে না। তো অল্প আঁচ দিয়ে এটাকে ভালোভাবে ভাজলে ওপরেও যেমন সুন্দর একটা কালার আসবে, আবার ভেতরেও এটা প্রপারলি সিদ্ধ হবে। তো দেখেন আমার চিকেন ফ্রাইটা কিন্তু রেডি হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করতে ভুলবেন না, আর হ্যাঁ, লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।